আসসালামু আলাইকুম, আমি জান্নাতুল নাঈম, করিমউদ্দিন পাবলিক পাইলট উচ্চ বিদ্যালয় সপ্তম শ্রেণীর একজন শিক্ষার্থী। আজকের বক্তব্যের বিষয় হচ্ছে আমার প্রিয় পিতামাতা। পৃথিবীতে সবচেয়ে সুখী কি জানেন? হ্যাঁ, আমি জানি, পিতামাতার আদর। সবচেয়ে বড় কষ্ট কি জানেন? পিতামাতার চোখের জল। সবচেয়ে বড় অমূল্য রত্ন কি জানেন? পিতামাতার ভালোবাসা। হ্যাঁ, পিতামাতার ভালোবাসা। পিতামাতা আপনাকে নিঃস্বার্থভাবে যেটা দেয় সেটা হলো ভালোবাসা। দুনিয়াতে পিতামাতা দুইজনই প্রতিটি ব্যক্তির জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ। সন্তানের স্বাস্থ্য ও সুস্বাস্থ্যের সার্বিক বিষয়ে নিবেদিত প্রাণ ও যত্নশীল পিতামাতা। তারা সন্তানের জন্য এতটাই নিঃস্বার্থ যে পিতামাতা সন্তানের কাছে কখনো কোনো বিনিময় চান না। তিনি পিতামাতা তার সন্তানের জীবনে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তারা সামর্থক নির্দেশিকা এবং ভালোবাসার স্তম্ভ। পরিবার, যেখানে জীবনের শুরু এবং কখনোই ভালোবাসা শেষ হয় না। তাই আমরা আমাদের পিতামাতাকে ভালোবাসবো। আসুন আমরা আমাদের পিতামাতাকে সম্মান, শ্রদ্ধা ও ভালোবাসা আজীবন বজায় রাখি। ধন্যবাদ।